নমস্কার বন্ধুরা, অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারে হয়ে থাকে ইতু পূজা। এই পূজা বাড়িতে কিভাবে পালন করবেন তার নিয়মাবলী। বন্ধুরা, ইতু পূজা করে থাকেন বিশেষ করে বাড়িতে মায়েরা সংসারের সুখ সমৃদ্ধির জন্য। এই পুজোতে কোনো দেবদেবীর বিগ্রহ বা চিত্রপট প্রয়োজন হয় না। প্রকৃতি মায়ের কাছ থেকে পাওয়া যায় এমন কিছু সবুজ গাছপালার মাধ্যমে এই পুজো হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর ইতু পূজা আরম্ভ হবে অঘ্রাণ মাসের এক তারিখ, নভেম্বরের আঠেরো তারিখ মঙ্গলবারে। অঘ্রাণ মাসের প্রথম মঙ্গলবারে এই পুজো শুরু হবে এবং তারপর পুরো অঘ্রাণ মাস জুড়ে প্রত্যেক রবিবারে এই পুজো হবার পর অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন এই পুজো এই বছরের মতো সমাপ্ত হবে। ইতু পূজার নিয়ম হলো অঘ্রাণ মাসের প্রথম দিনে সকালবেলা স্নান সেরে ধোয়া বস্ত্র পরিধান করে তুলসীতলায় পরিষ্কার করে ধুয়ে মুছে আলপনা দিন। পূর্ব দিকে মুখ করে পুজো করবেন। প্রথমেই আচমন করে নিন, ধূপ দ্বীপ জ্বালিয়ে নিন। এরপর মাটির একটি বড় থালায় বা টবের মধ্যে মাটি ভরে জল দিয়ে ভিজিয়ে দিন। বটগাছের ডাল, ধান গাছ, হলুদ গাছ, কচু গাছ, কলমি লতা এই পাঁচটি গাছ টবের মাটিতে বসিয়ে দিন। এরপর আট রকমের শস্য ওই মাটিতে রোপণ করতে হবে। এই আটটি শস্য হলো ধান, গম, যব, তিল, মুগ, মটর, ছোলা, সর্ষে। এই শস্যগুলি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে। বন্ধুরা, মান্যতা রয়েছে এই শস্যগুলি অঙ্কুরিত হয়ে সুন্দর গাছ বেরোলে গৃহে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় ঋতুদেবীর কৃপায়। এরপর দুটি মাটির ঘট নিয়ে তাতে সিঁদুর লাগান। ঘটের মধ্যে সুপারি, হলুদ, দূর্বা ফুল এক টাকা দিয়ে পানের পাতা, বেলপাতা, আম পাতা এগুলি রেখে জল ভর্তি করে মাটির টবের ওপরে বসিয়ে দিন। আপনার সামর্থ্য অনুসারে ফল, মিষ্টি নৈবেদ্য দিয়ে ভোগ নিবেদন করুন ঋতুদেবীর উদ্দেশ্যে। ধূপ দ্বীপ দিয়ে আরতি করুন। হাতে আটটি দূর্বা, ফুল, ধান এগুলি নিয়ে ঋতুপূজার ব্রতকথা শ্রবণ বা অধ্যয়ন করুন। একটি ঘটের মধ্যে জল নিয়ে ঋতুদেবীর উদ্দেশ্যে টবের মধ্যে জল দিতে দিতে বলতে হবে, অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে, ঋতুদেয় বর ধনে জনে বারুক ঘর। এই মন্ত্র বলতে বলতে তিনবার জল নিবেদন করতে হবে। তবে খেয়াল রাখবেন টব থেকে মাটিতে যেন জল না পড়ে। সর্বশেষে প্রণাম নিবেদন করবেন। বন্ধুরা, ইতু পূজা বেশিরভাগ গ্রাম বাংলার মানুষেরা করে থাকে। এই পুজোর ভিন্ন ভিন্ন নিয়মও রয়েছে। ধন্যবাদ।